দুই নাম্বার কারণ হলো মানব জাতিকে আল্লাহ সব চাইতে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন মানব জাতির আকৃতি হলো সব চাইতে সুন্দর সুমান আল্লাহ পড়ে মা বিশ্বাস হয় বিশ্বাস হয় না আমার কথা বিশ্বাস না হলেও আল্লাহর কথা তো বিশ্বাস হয় তাই না সুরায় তিন সুরায় তিনের চার নম্বর আয়তের মধ্যে আল্লাহ ঘোষণা করেন লকা দখলাকোনাল ইনসানা ফি আহসানিত কবি নিঃসন্দেহে আমি আল্লাহ মানব জাতিকে সব চাইতে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি মানব জাতির চাইতে উত্তম আকৃতি আমার মাখলুকাতের মধ্যে অন্য কাউকে আমি দেই না আই সুয়াল্লাহ লকাদোখ ফি আহসানি কবিন অনেকে মানুষকে চাঁদের সাথে তুলনা করে আছে না নাই তুমি চাঁদের মতো সুন্দর তুমি চাঁদের চেয়ে সুন্দর আসলে মানুষকে চাঁদের সাথে তুলনা করার কোনো প্রয়োজনই হয় না কারণ মানুষ এমনিতেই চাঁদের চাইতে সুন্দর করেন সুমান আল্লাহ